লাভলী মৈত্র উত্তেজিত হয়ে পড়েছেন। সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র তিনি প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়েছেন। তার কারণ, তিনি যেখানে কর্মী সম্মেলন করতে গেছিলেন সেখানে মাঠ ভরেনি, মাত্র কয়েকজন এসেছিলেন তার সেই কর্মী সম্মেলন শোনবার জন্য। আর সেখান থেকেই উত্তেজিত হয়ে লাভলী মৈত্র বলেছেন, দল থাকলে ইনকাম থাকবে, দলকে বাঁচাতে হবে। এবং মজার বিষয় হচ্ছে, লাভলী মৈত্র সোনারপুর দক্ষিণের এক বিধায়ক, আমরা সোনারপুর দক্ষিণের ভোটার, আমরা সোনারপুর দক্ষিণের বাসিন্দা। লাভলী মৈত্র যে অঞ্চলে মিটিংটা করতে গেছিলেন, অর্থাৎ প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতে, ঠিক আমার পাশের পঞ্চায়েত, কালিকাপুর 1 নম্বর পঞ্চায়েতে আমরা থাকি, এটা হচ্ছে প্রতাপনগর পঞ্চায়েত। মজার বিষয়, যেটা গোটা রাজ্যের মানুষ আমরা হয়তো কোনোভাবে বাইপাস করে ফেলছি, আমরা হয়তো আলোচনায় আনতে পারছি না। দুর্নীতির পয়েন্টটা যেমন একদিকে ঠিক, ঠিক তেমনভাবে আরও একটা অন্য দিক আছে। লাভলী মৈত্র যেখানে মিটিং করতে গেলেন, যেখানে মাঠ ভরল না, কার্যত কয়েকজন মাত্র মানুষ এলেন। আজ থেকে 7-8 মাস আগে যখন পঞ্চায়েতের ভোট হয়, সেই প্রতাপনগর পঞ্চায়েত এলাকাতে 17টা বুথের মধ্যে খাতায় কলমে তৃণমূল কংগ্রেস জিতেছে 16টা আসনে। এখন আপনি জিজ্ঞাসা করতেই পারেন যে খাতায় কলমে ওয়ার্ডটা আমি কেন ইউজ করলাম, সে বিষয়তে আমি পরে আসছি। এখন মূল যে বিষয়, যে আজ থেকে 7-8 মাস আগে যে প্রতাপনগর পঞ্চায়েত তৃণমূল জিতলো, 17টা আসনের মধ্যে 16টা তৃণমূল কংগ্রেস যেখানে জিতে গেল, লাভলী মৈত্র গ্র্যান্ড সেলিব্রেশন করলেন, প্রত্যেকটা পঞ্চায়েতের বোর্ড গঠনের সময় খোদ বিধায়ক নিজে গিয়ে সেখানে উপস্থিত থাকলেন। তাহলে হঠাৎ করে 7-8 মাসের মধ্যে কেন সাধারণ মানুষ বা কর্মী সমর্থক বিধায়কের ডাকা মিটিংয়েই উপস্থিত হলো না? আসলে বিধায়ক ম্যাডাম, আপনি যদি এই ভিডিও দেখে থাকেন বা আপনার কোনো কর্মী অনুরাগী যদি দেখে থাকেন, একবার আপনাদেরকে মনে করিয়ে দেব সেই দিনের কথা, যেদিন সোনারপুর কলেজে এই কাউন্টিং অনুষ্ঠিত হচ্ছিল। আপনার নিশ্চয়ই মনে আছে, কালিকাপুর 1 নম্বর পঞ্চায়েত, কালিকাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, প্রতাপনগর পঞ্চায়েত, তিনটে পঞ্চায়েতেই আপনারা মুখ থুবড়ে পড়েছিলেন, আপনারা হেরেছিলেন। এবং হেরেছিলেন মানে লেজে গোবরে করে হেরেছিলেন। এবং বিধায়কের নির্দেশে, বিধায়ক নিজে দাঁড়িয়ে থেকে, বিধায়কের তত্ত্বাবধানে, বিধায়কের নির্দেশে, বিধায়কের ইনস্ট্রাকশনে সেই সময়তে কার্যত ভেতরে পুরো লুট চলে। এবং তার প্রমাণ কারা? তার প্রমাণ হচ্ছে প্রত্যেক কটা সিসিটিভি ফুটেজ, যে সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে রয়েছে আদালতের অধীনে, যে মামলাও এখনও অবধি আদালতে চলছে। এবং বিপুল পরিমাণ, আমি চাইলে সমস্ত কাগজপত্র দেখাতে পারতাম, কিন্তু তা নিয়ে যেহেতু আমরা পার্টির তরফ থেকে মামলা করেছিলাম, যেহেতু সেটা এখনও সাবজুডিস ব্যাপার, তাই জন্য আমি সেই সমস্ত মামলার কাগজপত্র আপনাদের সামনে দেখাচ্ছি না। কিন্তু এক একটা বুথে কোথাও 200 ভোট মিসিং, কোথাও 300 ব্যালট পেপার মিসিং, কোথাও 70টা ব্যালট পেপার মিসিং, কোথাও 150টা ব্যালট পেপার মিসিং।
আসলে মানুষ আজ থেকে 6-7 মাস 8 মাস আগে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিধায়কের ঔদ্ধত্য, বিধায়কের মাটিতে পা না পড়া, এই সব কিছুর বিরুদ্ধে কালিকাপুর, প্রতাপনগর এই সব অংশের মানুষ তারা রায় দিয়েছিলেন তৃণমূলের বিরুদ্ধে। আপনারা সেই রায় মানতে পারেননি। আপনি নিজের বিধায়ক, নিজের ক্রেডিবিলিটি ধরে রাখবার জন্য, ওই যে যেমন আপনি হুমকি দিয়েছেন যে বুথ জেতাতে পারবে না সেই বুথের যিনি সভাপতি থাকবেন তাকে পদত্যাগ করতে হবে। আপনিও জানতেন আপনি বিধায়ক, আপনি যদি আপনার এলাকার পঞ্চায়েত না জেতাতে পারেন তাহলে 2026-এ আপনার টিকিটও অনিশ্চিত হয়ে যাবে। ঠিক সেই কারণেই মানুষের জনমত যখন আপনার বিরুদ্ধে, মানুষের জনমত যখন তৃণমূলের সাথে নয়, মানুষের জনমত যখন লাভলী মৈত্রের বিপক্ষে চলে যাচ্ছে, সেই সময়তে দুর্ভাগ্যের সাথে আমরা বলতে বাধ্য হয়েছি বারংবার, আজকে আবারও বলছি, আপনি দাঁড়িয়ে থেকে এই লুটের তত্ত্বাবধানে, আপনি গোটা বিষয়টা আপনার তত্ত্বাবধানে ঘটে এবং সেই লুট আমরা যারা সেদিনকে দাঁড়িয়েছিলাম, বিশেষত আপনার সাথে তো আমার সেদিনকেও দেখা হয়েছিল এই 8 নম্বর হল, সোনারপুর মহাবিদ্যালয়ের 8 নম্বর হলের সামনে আপনি যে অসাধারণভাবে নেতৃত্ব দিচ্ছিলেন, বুথ লুট করবার জন্য ছেলে ঢোকাচ্ছিলেন পিঠে হাত রেখে, তা আমরা যারা সেদিনকে ছিলাম তা আমরা খুব ভালো করে জানি। মানুষ, মানুষের জনমত, মানুষের আদেশ, তাকে যারা অমান্য করে ইতিহাস তাদেরকে ক্ষমা করে না। তার একটা ছোট্ট ট্রেলার প্রতাপনগর পঞ্চায়েত আপনাকে দেখিয়ে দিল। ভবিষ্যতে এই লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে আপনাকেও কড়াই গন্ডায়ের হিসাব বুঝিয়ে দেবে এলাকার সাধারণ মানুষজন। সবাই ভালো থাকবেন।